এদিকে আসেন, মেলা ডরাইছি ভাই, আমাক জামাতের লোকেরা এটা পাঠাইছে, আমাক কইছে এটা যেন বিচার করে দেই।
এই গ্রামে বেছে বেছে জামাত ইসলাম ব্যতি রেখে, আওয়ামী লীগ বেঁধে রেখে আপনারা যারা রয়েছেন সবাই মিলে ঐক্যবদ্ধ একটি সমাজ হতে হবে। সেই সমাজের নাম বিএনপির সমাজ। এই মানুষগুলোকে আপনারা দেখে শুনে রাখবেন, এই মানুষগুলোর ভালো মন্দ সুখ দুঃখ সবকিছু শেয়ার করবেন। আপনারা যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা আজকে পারেন নাই, আপনারা সেই মানুষগুলোর কাছে পারেন নাই, আমরা যেভাবে বলেছি আপনারা যেতে পারেন নাই। বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত ছাড়া যে মানুষ আছে তারাই বিএনপি। যারা বিএনপি করে, যারা আওয়ামী লীগ করে এবং যারা জামাত করে, তার বাইরে যে মানুষগুলি রয়েছে তারা সবাই বিএনপি করে।
মুরব্বি, মুরব্বি।
আসেন বড় ভাই, কানে কানে কথা আছে। আপনার মনের আশা পূর্ণ হবে, আপনার টেরিটরি থাকবে, জামাত থাকবে না। হ্যাঁ, আমি কথা দিলাম, জামাতও মেনে নেবে। জঙ্গলে পশুরা টেরিটরি ডিফাইন করে দেয় যে এটা আমার এলাকা, হ্যাঁ, ওই এলাকায় আর কেউ থাকবে না। তো বড় ভাই, আপনি তো জঙ্গলের নিয়ম চাইতেছেন, তো বহুত খুব তাই সই, আপনার কথা মতোই আমরা চলবো। জঙ্গলে কিভাবে টেরিটরি ডিফাইন করে জানেন? হ্যাঁ, জানেন না? এটারে কয় টেরিটোরিয়াল পিচিং। পিচিং, পিচিং মানে হিসি করা আর কি, মানে এলাকা ঠিক করার জন্য মোতা। এই কাজটা করে কুত্তায়, অন্য প্রাণীও করে, বাঘেও করে, কিন্তু কুত্তারটা আমরা দেখেছি। আপনি দেখবেন যে খুঁটি বেড়া উঁচু জায়গায় কুত্তা আগে শুকে শুকে তারপরে সেটা মুতে। ওই মোতাটা হচ্ছে টেরিটরি মার্ক করা। ওই যে শুকে আগে, সেটা হচ্ছে নিশ্চিত হয়ে নেয় যে আগে কেউ এই টেরিটরি মার্ক করেছে কিনা, এই টেরিটরি মালিক আর কেউ কিনা। যদি কেউ না করে থাকে তখনই মুতে দেয়, বুঝছাও? তো জামাতের ভাইরা শুনেন, উনি যেহেতু জঙ্গলের নিয়মই চাচ্ছেন, আর কেউ থাকবে না, ওনার টেরিটরি, ওনার এলাকা মার্ক করে নিক, লুঙ্গি উঁচায় মুতে দিবে এলাকার চারিদিকে, আগে এনে শুকে নিবে কুত্তার মতো, তারপরে লুঙ্গি তুলবে আর মুতবে, লুঙ্গি তুলবে আর মুতবে। ভাইজান শুরু করে দেন, লুঙ্গি তুলে পিচিক করে মুতে আবার চেপে নিয়ে হাঁটা শুরু করবেন, আবার লুঙ্গি তুলে পিচিক করে মুতবেন, আবার চেপে ধরা হাঁটা শুরু করবেন, আবার মুতবেন পিচিক করে। আমি জামাতে কয়ে দিব, উনারা মেনে নেবে, কেস সেটেল, সবাই খুশি, মাশাআল্লাহ। এবার আসেন প্রফেসর ইউনূসরে বলি, স্যার এই ছবিটা দেখেন, আমরা দেখেছি রাষ্ট্র ক্ষমতার আপনি নির্বাহী প্রধান, কাগরের সঙ্গে দাঁড়ায় আছেন, জানেন ওগুলো চেনেন? চেনেন না? এগুলো হইতেছে 2013 সালে ভারতের স্বরাষ্ট্র সচিব সুজাতা সিং এর আন্ডা বাচ্চা। ভারত শুধু হাসিনারই ক্ষমতায় বসায় নাই, চুপ থাকে নাই, সেই সাথে কথিত বিরোধী দল কে বসবে সেটাও ঠিক করে দিয়ে গেছিল। সেটা হইতেছে জাতীয় পার্টি। আপনি এই জাতীয় পার্টির জাউরাগর সাথে বসেছেন। এই জাতীয় পার্টির যে কাদের, এর সাথে ছোট ভাই ওই ইন্ডিয়া গেছিল, ওকে নাকি কি পানি পড়া দিছে, আবার ফিরে আসছিল, ওকে জিজ্ঞেস করেছে ইন্ডিয়া কি কইছে, কইছে কওয়া যাবে না ইন্ডিয়া কি করছে, বুঝছেন? আর এই যে আর একটা আছে আনিসুল ইসলাম মাহমুদ, ওই যে একেবারে ডান পাশে, উইকে জানেন?
কুয়েতে একটা 100 মেগাওয়াটের রেন্টাল বিদ্যুতের প্রকল্প বাগাইছে, ওইখানে কিছুই করেনি, কোনো বিদ্যুৎ দেয়নি, কিন্তু টাকা ঠিকই নিছে মুফতে, আবার মন্ত্রীও নাকি হয়েছিল। আবার দেখেন বাম পাশে প্রাক্তন এক শ্রমমন্ত্রী, উনি নাকি মন্ত্রী। মানে আপনি যদি বিরোধী দলের এমপি হন, একই সাথে সরকারের মন্ত্রী কেমনে হন বলেন তো? এখন স্যার আপনি কন, এই ছবি কি আপনার সম্মান বাড়ায় না ওগুলো সম্মান বাড়ায়? আপনার অফিসে ইন্টেলিজেন্সের লোকজন কাজ করে না? করে তো। আপনার সাথে যে দেখা করবে তার একটা সিকিউরিটি ক্লিয়ারেন্স, ইন্টেলিজেন্স ক্লিয়ারেন্স দেয় না? উনি কি করে বসে থেকে অফিসারেরা লেজ মলে? আপনাদের সাথে যারা দেখা করতে আসবে তাদের একটা সিকিউরিটি ইন্টেলিজেন্স ক্লিয়ারেন্স থাকতে লাগবে। তার ব্যাকগ্রাউন্ড চেক করে, ওদের কিছু বলতে হবে না দেখা করবেন কি করবেন না, ব্যাকগ্রাউন্ড চেক করে আপনার কাছে রিপোর্ট দিবে, একটা ছোট্ট রিপোর্ট যে এই কে, এ কি করিছে। আপনি তো পলিটিক্সের লোক না, আপনি তো জানেন না সবকিছু। আপনার কাছেও দিতে হবে না, আপনার সচিবকে দিলেই হবে। যারা হাসিনার ফ্যাসিবাদের দোসর এবং সুবিধাভোগী ছিল এদেরকে আপনি দেখা দেবেন না। এটা নো গো এরিয়া স্যার, এটা আপনার নীতি। আপনার দরকার হলে করে দেন, আপনার সব স্টাফদেরকে জানায় দেন। আপনি যে পদে আছেন ওটা হলো গ্রামীণ ব্যাংকের এমডি পদ না, ওটা অনেক ওজনের পদ, এটা হেলা ফেলার জিনিস না। কেউ দেখা করতে চাইলে আপনি তাকে দেখা করতে দিবেন। আপনি আপনার সাথে কে সাক্ষাৎ করতে পারবে তার একটা নীতিগত সিদ্ধান্ত জারি করেন যে যারা ফ্যাসিস্টের দোসর সুবিধাভোগী তারা ছাড়া আর সবাই দেখা করতে পারবে। সার্কুলার করে দেন। মানে এত মানুষের রক্ত, আত্মত্যাগ, এগুলো কি সস্তা স্যার? হ্যাঁ, এই জাউরাগুলোর সাথে বসা লাগবে আপনার। এবার আসি আপনার উপদেষ্টাদের নিয়ে। আপনার উপদেষ্টাদের মধ্যে তিনজন পিছে সোহরাওয়ার্দীর বডিগার্ডের ছবি তুলে অফিস করে। এর মধ্যে একজন হইতেছে আসিফ নজরুল, অনেকে কয় উনি কি আবার উপ প্রধান উপদেষ্টা আর কি। তো আরেকজন হইতেছে তৌহিদ সাহেব, আরেকজন আরেকটি সরেশ, ইন্ডিয়ান মিডিয়ায় মানে আবার বিজেপির মিডিয়ায় আর্গুমেন্ট দেয়, পিছে কেন সোহরাওয়ার্দী বডিগার্ডের ছবি রাখিছে। এডিটর সাহেব এনা শুনান সেই সুবচন।
लंबा सवाल है, आराम से जवाब दें।
Bangabandhu Sheikh Mujibur Rahman is part of history. He is an architect of independent and sovereign country. His name, his contribution to the country cannot be erased, cannot be deleted, cannot be deleted.
ji.
He is revered, he is honored by general people.
শুনেছেন? শুনেছেন? বঙ্গবন্ধু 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 তিনবার করছে কালে, হা হা, তিনবার করছে। এটি কইতেছে যে শেখ মুজিবের নাকি সাধারণ মানুষ রেসপেক্ট করে। আচ্ছা এডিটর সাহেব কেঙ্কা রেসপেক্ট করে সেটা না দেখান না, দেখান। দেখেছেন প্রফেসর ইউনূসের পিছে আমি এখনো সোহরাওয়ার্দীর বডিগার্ডের ছবি দেখি নাই, হয়তো ওনার অফিসে আছে আমি জানি না সত্য মিথ্যা, কিন্তু উনি পিছে রেখে ছবি তোলেন নাই। উনার এইটুকু আক্কেল আছে।
কিন্তু ওনার উপদেষ্টাগুলো এতটাই নির্বোধ, এত ইনসেন্সিটিভ যে ওনারা বুঝতেই পারতেছেন না যে ছবির উপরে বাংলাদেশের মানুষের যে ঘৃণা তা ওনার অ্যাকাউন্টে জমা হইতেছে, মানে ওই উপদেষ্টার অ্যাকাউন্টে, ওনার ক্রেডিবিলিটি নষ্ট হইতেছে। আর এক সময় ঘৃণা কলে বিস্ফোরিত হবে। সোহরাওয়ার্দীর বডিগার্ডের ছবি যাদের পিছে আসে সে সমস্ত উপদেষ্টা আমাদের উপদেষ্টা না। এদের যেটি দেখবেন পচা ডিম মারবেন, পচা টমেটো মারবেন, জুতা মারবেন, এটা আসিফ নজরুল হলেও মারবেন। আমি যদি কোনোদিন দেশে ফিরতে পারি সেদিন সচিবালয় অভিযান হবে, ওই ছবি আমরা নামাবো, দরকার হলে আমি গুলি খাবো, কিন্তু ওই ছবি আমরা একসাথে নামাবো, শপথ নিলাম, কোনো মাপ নাই। এবার আসেন মানে ছাত্রদের কথা বলি। আমি ছাত্রদের আগেও বুঝাই কইছি আর কি যে লড়াই ছাত্রদের শুধু লড়াই না, এই লড়াই ছাত্র জনতার লড়াই, শুধু ছাত্রদের লড়াই না। শুধু ছাত্রদের লড়াই যারা বলে তারা, তাদের কোনো স্লাইটেস্ট আইডিয়া নাই সারা দেশের মানুষ কিভাবে এই লড়াই যুক্ত হয়েছিল, কিভাবে এই লড়াই যুক্ত এটাকে সাফল্যের দিকে নিয়ে গেছে। এই লড়াই তিলে তিলে গড়ে উঠছে 15 বছর ধরে। অসংখ্য মানুষ বয়ান তৈরি করছে, দিনের পর দিন মাথার মধ্যে ঢুকাইছে। আগে মাথায় বিপ্লব হয়েছে, রাস্তায় বিপ্লব পরে হয়, এটাই বিপ্লবের নিয়ম। মাথায় বিপ্লব কারা তৈরি করছে? বিপ্লবের জন্য কারা তৈরি করছে জনগণকে? যারা ওই বয়ান তৈরি করছে, তারপরে বিস্ফোরিত হয়েছে একটা সময়। আমি সতর্ক করছি যে 1971-এ আওয়ামী লীগ আর শেখ মুজিব যেভাবে মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করছে, সেই একই দিকে যাইতেছে এই বিপ্লব। প্রফেসর ইউনূসেরও এক্ষেত্রে দায় আছে, বড় দায় আছে। উনি কিছু হলে ছাত্র ছাড়ার কথা নাই, মানে ছাত্র ছাড়া বোধহয় কেউ লড়াই ছিল না। আপনি স্যার শহীদের তালিকা দেখছেন, হাতে নিয়ে দেখেন, ওর মধ্যে হকার আছে, রিক্সাওয়ালা আছে, রিক্সা নির্মাণ শ্রমিক আছে, দোকানদার আছে, গৃহবধূ আছে, গার্মেন্টস শ্রমিক আছে, আলেম আছে, ঠেলাওয়ালা আছে, ড্রাইভার আছে, কোন পেশার লোক নাই। এদের জীবনদান কি মূল্যহীন? তৌহিদ সাহেব সেদিন দেখলাম কইতেছেন যে ছাত্ররা নাকি আন্দোলন করেছে, আর যারা করেছে তার বাইরেও যারা জনতা তারাও খুব ইয়াং, তার মানে মুরব্বীরা নামে নাই। হ্যাঁ, আপনি নামেন নাই তৌহিদ সাহেব, আপনি ভীরু, আপনি নামেন নাই। কোন মুরব্বী মাঠে নামে নাই? সবাই নামছে, আপনি ছাড়া। আপনার কলিগ আসিফ নজরুল মাঠে নামে নাই, আপনার কলিগ শুভ্র ভাই মাঠে নামে নাই, ও সে তো জেল খাটছে। নাকি আসিফ নজরুল আর শুভ্র ভাই বুড়া না কচি? শুভ্র ভাই তো মাথার চুল পেকে গেছে, তো তারা কি বুড়া না কচি? হ্যাঁ, জনতার অবদানকে অবমূল্যায়ন। প্রফেসর ইউনূস আপনিও রাজনীতি করেন নাই, তৌহিদ সাহেব আপনিও করেন নাই, তাই কি মিস্টেক করতেছেন এটা বুঝতে পারতেছেন না। আমি কয়া দিই কি ভুল করতেছেন। জনতাকে সবসময় সাথে রাখতে হয়। 7ই নভেম্বর সিপাহীরা বিপ্লব করছিল, কিন্তু ওরা বলছিল যেহেতু জনতা তার সাথে এসে লড়াই করছে, জনতা যেহেতু তার সাথে এসে দাঁড়াইছে, সেজন্য তারা বলছে এটা সিপাহী জনতার বিপ্লব। সবসময় জনতাকে পাশে রাখতে হয়। এই দেখেন সার্কুলার, ছাত্র নেতারা জেলা উপজেলা সফরে যাবে, নিরাপত্তা দেবে পুলিশ। তাই জেলা প্রশাসককে নির্দেশ দেওয়া হয়েছে নিরাপত্তা দিতে। বিপ্লবের নেতারা জেলা উপজেলায় গেলে জনবিস্ফোরণ হবে, সেটা হওয়া উচিত তো, তাই না? এটা তো বিপ্লব হয়েছে, ওইখানের নেতারা প্রোটেকশনের ব্যবস্থা করবে। এটা যারা অর্গানাইজ পলিটিক্স করে আসছে তারা জানে কিভাবে এটা করতে হয়, এই ট্রেনিং তাদের থাকে। আর একটা কথা না বললেই না, এই চট্টগ্রামের সমাবেশ, মহাসমাবেশ, এটা খুব ভালো সমাবেশ হয়েছে, মাঠের পিছের লোক নাই। দেখেন তো এডিটর সাহেব মাঠের পিছের দেখেন তো ফাঁকা, আমার মাথার চুল যেরকম ফাঁকা হয়ে যাচ্ছে।